আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভোলা মাছের পাতুরি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আমার আজকের রেসিপি কলা পাতায় ভোলা মাছের পাতুরি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই কলা পাতায় ভোলা মাছের পাতুরি বানিয়ে নিচ্ছি। ভোলা মাছের পাতুরি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে চারটে সেম সাইজেরই নিয়েছি ভোলা মাছ। মাছগুলোকে ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের পিঠগুলো দুই সাইডে আমি একটু ছুরি দিয়ে চিড়ে দিয়েছি, যাতে ভিতরে তেল মশলাগুলো ভালো মতন যায়। আমার চারটে মাছের ওজন টোটাল 500 গ্রাম হয়েছে। মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার আর লাগছে, আমি এখানে কিছুটা ফ্রেশ ধনে পাতাকে একটু কুচিয়ে নিয়েছি। আর লঙ্কা আমি টোটাল 8টা নিয়েছি। 4টে লঙ্কাকে আমি চিড়ে নিয়েছি আর 4টে লঙ্কাকে আমি গোটা নিয়েছি, এটা আমি বেটে নেব। আর একটা বড় সাইজের টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব, সেই জন্য আমি একটা বাটিতে 2 টেবিল চামচ দিয়ে দিলাম সাদা সর্ষে, 1 টেবিল চামচ দিয়ে দিলাম কালো সর্ষে, আর 4টে লঙ্কা দিয়ে দিলাম। এই 4টে লঙ্কাকে আমি সর্ষের সাথে বেটে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। এখন আমি মাছের মধ্যে একে একে সব কিছু দিয়ে মেখে নেব। প্রথমে দিয়ে দেব সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। এই রেসিপিতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি লাগে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো, ধনে পাতা, আর দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর সর্ষের সাথে আমি 4টে লঙ্কাকে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আমি হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটাও কিন্তু একটু বেশিই লাগবে, যেহেতু এটা হাতে মাখাবো। খুব ভালো মতন এখন আমি সমস্ত কিছু দিয়ে মাছগুলোকে মেখে নেব। মাছগুলোকে খুব ভালো মতন আমি মেখে নিলাম। মেখে এখন ঠিক আমি এইভাবে একটা কভার দিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব। 20 মিনিট পর আমি ফিরে এলাম। পাতুরি বানিয়ে নেওয়ার জন্য আমি একটা এরকম খারাপ ফ্রাই প্যান নিয়েছি। সবসময় কিন্তু পাতুরি এরকম খারাপ ফ্রাই প্যানেই করবেন। এর উপরে আমি একে একে কটা কলা পাতা দিয়ে দেবো। এর উপরে আমি আরেকটা কলা পাতা দিয়ে দেবো। আমি টোটাল ফ্রাই প্যানটার উপরে 3টে কলা পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ম্যারিনেট করা মাছগুলো এতে দিয়ে দেবো। মাছ, মশলা সমস্ত কিছু আমি একে একে এর উপরে সাজিয়ে দেব।
সমস্ত মাছ আর মশলাগুলোকে আমি ভালো মতন সাজিয়ে একটু হাত দিয়ে আমি গ্যাপ করে মাঝে মাঝে মশলার পেস্টগুলো যাতে নিচে যায় একটু আমি গ্যাপ করে দিলাম। খুব ভালো মতন সাজিয়ে আমি এখন প্রথম 15 মিনিট কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা কভার দিয়ে রান্না করে নেব। আমি মাছের উপরেও একটা কভার দিয়ে দিলাম, দিয়ে এখন ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 15 মিনিট আমি রান্না করে নিলাম। 15 মিনিট পর একবার কভার তুলে চেক করে নেব। আমার আজকের রেসিপি কলা পাতায় ভোলা মাছের পাতুরি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি একবার ভালো মতন চেক করে আবার একটা কভার দিয়ে এখন আমি আরও 10 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে আরও 10 মিনিট আমি কভার দিয়ে পাতুরিটা বানিয়ে নিলাম। একবার 10 মিনিট আরও পরে চেক করে দেখছি। একবার আমি এখন পাল্টে দেব। খুব সাবধানে মাছগুলো পাল্টাতে হবে। এই কাজটা কিন্তু একটু সাবধানেই করতে হবে। এবারে একে একে আমি সমস্ত মাছগুলোকে পাল্টে দেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছগুলোকে পাল্টে আবার কভার দিয়ে আমি আরও 15 মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি ভোলা মাছের পাতুরি পরিবেশন করার জন্য রেডি। গ্যাসের ফ্লেম অফ করে এখন আমি গরম গরম পরিবেশন করব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।